Free delivery, free delivery, free delivery. আমাদের ইনকিউবেটর মেশিন কিনলেই পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমাদের অনেক উদ্যোক্তা ভাই এবং বোনেরা ফোন করে জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের ইনকিউবেটরের কোনো অফার নাই। আমরা তাদের কথা চিন্তা করে আমাদের সব ইনকিউবেটর মেশিনেই আমরা কিন্তু ফ্রি হোম ডেলিভারি রাখছি। আমাদের যে ইনকিউবেটর মেশিনগুলো দেখাচ্ছি এগুলা হচ্ছে 80 থেকে 100 ডিমের। এই ইনকিউবেটর মেশিনগুলো আমার ইনকিউবেটর বয়সের সবচাইতে বেশি সেলকৃত এবং সবচাইতে বেশি হ্যাচিংকৃত ইনকিউবেটর মেশিন। আর এটার ফিডব্যাকের কাস্টমার সবচাইতে আমরা বেশি পাই। এই ইনকিউবেটর মেশিনটি সেল করে আমাদের অনেক উদ্যোক্তা ভাই আবার রিপিট কাস্টমার দিয়েছে, রিকমেন্ড করেছেন। এটাতে আমরা সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করি। এইখানে আমরা দেখেন দুইটা কন্ট্রোলারের সমন্বয়ে ইনকিউবেটর মেশিনটি মূলত তৈরি করা হয়েছে। খুবই কোয়ালিটি সম্পন্ন। একটা এসিতে রাখা হয়েছে আর একটা ডিসিতে রাখা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ 100% এসিডিসি। দুইটা দুই অপশনে লাগায় রাখলে যখন কারেন্ট থাকবে তখন কারেন্টে চলবে, যখন কারেন্ট চলে যাবে অটোমেটিক কিন্তু ব্যাটারি সিস্টেমে নিয়ে নেবে। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, এজন্য আমাদের অনেক উদ্যোক্তা ভাই এবং বোনেরা টেনশন করেন যে কারেন্ট না থাকলে হয়তো বা ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে না। তারা কিন্তু ব্যাটারির সাপোর্ট নিয়েও খুব সহজে খামার যাত্রা শুরু করতে পারেন। আমরা যদি ভিতরে কোয়ালিটিটা দেখাই, আপনারা দেখলে খুব সহজে বুঝতে পারবেন এখানে কি পরিমাণ কোয়ালিটি সম্পন্ন মেনটেন করা হয়েছে। দুইটা ফ্যানের সমন্বয়ে ইনকিউবেটর মেশিনটি তৈরি করা হয়েছে। এখানে দুইটা অপশন পাবেন, দেখেন দুইটা অপশন করা আছে। একটা দিয়ে দিবেন কারেন্টে, আরেকটা দিবেন হচ্ছে ব্যাটারিতে। এটা কিন্তু দুইটা দুই অপশনে লাগায় রাখতে পারবেন। যখন কারেন্ট থাকবে তখন এই কন্ট্রোলারটা জ্বলবে, যখন কারেন্ট চলে যাবে সাথে সাথে এই কন্ট্রোলারটা চালু হয়ে যাবে। আরেকটা দিক যদি লক্ষ্য রাখেন, এটা কিন্তু একটা নিরাপদ ইনকিউবেটর মেশিন। যদি ইলেকট্রিক ত্রুটির কারণে একটা কন্ট্রোলার নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার আরেকটা কন্ট্রোলারের মাধ্যমে সাপোর্ট নিতে পারবেন। তাহলে ভিতরে যে আপনার ডিমগুলা থাকবে সেগুলা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা একদম 0% থাকবে। আমাদের ইনকিউবেটরের সাথে আরেকটা লক্ষণীয় বিষয় হচ্ছে এরকম একটা গাইডলাইন থাকবে। পিছে আমরা একটা গ্যারান্টি পলিসি রাখবো। যদি ইনকিউবেটর নষ্ট হয় আমরা কিন্তু সর্বোচ্চ সার্ভিস দিয়ে থাকি। ইনকিউবেটর যদি সমস্যা হয় আমরা কিন্তু আপনার বাসার থেকে নিয়ে এসে ঠিক করে দিব। আর এটা কিভাবে পরিচালনা করবেন এইখানে সবই বিস্তারিত লেখা আছে। যদি না বোঝেন আমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট থেকে আপনারা নিয়মিত ট্রেনিং নেবেন। দুই একবার ট্রেনিং নিলে আপনারা কিন্তু খুব সহজে এই ইনকিউবেটর মেশিন থেকে সর্বোচ্চ 95% হ্যাচিং রেট আনতে পারবেন। আরেকটা যদি দিক লক্ষ্য রাখেন, দেখেন আমরা একটা ডাকনার উপর গ্লাস দিয়ে দিছি। এটা সাধারণত কোনো ইনকিউবেটর নির্মাতা কোম্পানি দিবে না, কারণ বলছি যে আমরা নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করি, এগুলাতে কিভাবে ভালো হ্যাচিং রেট আনা যায় সেই লক্ষ্য রেখে কিন্তু আমরা মূলত কাজ করা হয়। এটা দেওয়ার কারণ হচ্ছে যখন ডিমের বয়সটা 18 দিন হবে তখন কিন্তু ডাকনা বারবার খোলাখুলি করা যাবে না। বারবার যদি খোলাখুলি করেন তাহলে ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে না। আর্দ্রতার সমস্যা হলে ডিমের ভিতরে বাচ্চা মারা যাবে, সেজন্য যেন খোলাখুলি না করতে হয়, এই ডাকনার মাধ্যমে আপনারা কিন্তু সব কিছু পর্যবেক্ষণ করতে পারবেন। এটাও কিন্তু একটা লক্ষণীয় এবং গুরুত্বপূর্ণ দিক। আরেকটা যদি দিক লক্ষ্য রাখেন, এইখানে একটা হাইগ্রোমিটার দেওয়া হয়েছে, যখন কতটুকু কত আর্দ্রতা লাগবে এই হাইগ্রোমিটারটা দেখাবে আপনার। এটা কারেন্ট না থাকলেও দেখাবে, কারেন্ট থাকলেও দেখাবে। এটা সম্পূর্ণ ব্যাটারি চালিত। যাদের এরকম কোয়ালিটি সম্পন্ন 80 থেকে 100 ডিমের বা যারা নতুন উদ্যোক্তা আছেন, ভয় পাচ্ছেন যে অনেক টাকা ইনভেস্ট করে কেন খামার করব, ছোট একটা ইনকিউবেটর এবং কোয়ালিটি সম্পন্ন প্রয়োজন, তারা কিন্তু এই ইনকিউবেটর মেশিনগুলো নিয়ে আপনার শখের খামার যাত্রা শুরু করতে পারেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 2300 টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। যাদের প্রয়োজন আমাদের সাথে কথা বলে বা আমাদের প্রতিনিধি যে থাকবে ওনার সাথে কথা বলে আপনি ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা অর্ডার করতে অবশ্যই আপনাকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি 2100 টাকা হাতে পাওয়ার পর দিতে পারবেন। আমাদের প্রতিনিধি আপনাকে ভিডিও কলে দেখাবে, আপনার যে কালারটা পছন্দ হয় সেটা আপনি দেখে তারপর অর্ডারটা কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।